আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আছি সারুলিয়া কবুতরের হাটে। এই হাটটা বসে ডেমরা স্টাফ কোয়ার্টারের এদিকে, ছোট্ট একটা হাট। হাটে অনেক পাইকার বসে। আর এই হাটটায় খাজনা আছে, সম্ভবত 10% করে, কিনলে এবং বিক্রি করলে দুই দিকেই 10% করে। অল্প একটু জায়গায় হাটটা বসে। ওই দিকটাতে দুইটা গলি আর এই দিকটাতেও দুইটা গলি আছে। আমি আপনাদেরকে একটু যদি দেখাই, এই যে এই দিকটাতে কিছু কবুতর বসে, আবার এই জায়গাটাতে কিছু বসে, আর এই দিকটাতে কিছু বসে।
ভাই আমরা আসছিলাম কিন্তু ভাই,
তো এখন বাজে মোটামুটি,
আমরা আসছিলাম তো ভাই।
ভাই বলতেছে ভাইরা আছে, সবাই আছি ভাই, Kobutor channel ভাই।
ভাইয়ের পেজের নাম কি ভাইয়া?
জি, তো এই যে হাটটা দেখতে পাচ্ছেন আপনারা, এই দিকটাতে এখন যথেষ্ট ভিড় আছে, হাট জমজমাট। 11টা বাজতে 5 মিনিট বাকি রয়েছে। তো আসেন আমরা হাটে একটু ঘুরে ঘুরে দেখি কি কি কবুতর দেখা যায়। আশা করি আপনাদের ভালো লাগবে। সারুলিয়া হাটে আমাদের এক ভাই অনেকগুলা কবুতর নিয়ে আসছে, আপনারা খাঁচার মধ্যে দেখতে পাইতেছেন।
না ভাই,
তো সবগুলা কবুতরই মাশাআল্লাহ ভালো কোয়ালিটির। কবুতরগুলার হয়তো অনেকগুলাই থাকবে না বা সবই ক্লিয়ার হয়ে যেতে পারে।
ভাই 50 টাকা দিবেন, আর 50 টাকা আপনার লেগা।
এই দামাদামি চলতেছে অলরেডি। তো ভাই মাত্রই আসছে হাটে। আমরা আসেন এখান থেকে কয়েকটা কবুতর একটু ধরে ধরে দেখি এবং দাম সম্পর্কে একটা ধারণা নেই।
কবুতরটা কিনে 2500 টাকা দেবে, বিশ্বাস করেন ভাই।
এই যে ভাইয়ের একটা কবুতর বিক্রি হয়ে গেল মাত্র, কালো গলা একটা কবুতর, নর কবুতর ভাই, একটা নর কবুতর।
হ্যাঁ কালো হ্যাঁ নরমাল
এটা কয় টাকা বিক্রি হলো ভাই?
400 টাকা ভাই কবুতরটা বিক্রি।
400 টাকা বিক্রি হলো। ভাই এই কবুতরটার পাটা একটু দেখাই দিবেন?
হ্যাঁ এই যে পাটা,
পায়ের কালারটা একটু দেখি। এই যে দেখেন পায়ের কালার, মাশাআল্লাহ, মাত্র 400 টাকায় বিক্রি হচ্ছে। সুন্দর কবুতর নিছেন ভাই
আর জুয়েল 100 টাকা বাইরে দে।
মাশাআল্লাহ। একটা সিলভার কবুতর দেখতেছেন আপনারা, খুব সুন্দর একটা কবুতর, নর কবুতর।
হ্যাঁ
যে কবুতরের পাক দেখলেন আপনারা, পাটা দেখি ভাই একটু। যে কবুতরের পা, চোখটা আরেকবার একটু দেখি ভাইয়া। এই নটটা কি ডিম জমে ভাইয়া?
হ্যাঁ রানিং বাচ্চা বাচ্চা আমার ছয় কবুতরই ছিল, এখন নিয়ে এসে পড়ছে।
বাচ্চা টাচ্চা? আচ্ছা আচ্ছা। এটার দাম কি রকমের চাচ্ছিলেন ভাইয়া?
ভাই কবুতরের দাম 1000 টাকা।
কবুতরটার দাম চাচ্ছে ভাইয়া 1000 টাকা, সিলভার কবুতর, নর কবুতর।
না না একদম না, কম একটু বাড়তি।
একদম না, কিছুটা কমবে আর কি। ঠিক আছে ভাইয়া। ভাইয়া আরেকটা কবুতর দেখাচ্ছে, ভাইয়া পছন্দ করে দেখাচ্ছে। আমি একটা বাঘা দেখতে চাইছিলাম, ভাইয়া বললো ওটা থেকে এটা বেটার।
হ্যাঁ এটা তো এটা
মাশাআল্লাহ। পাকটা দেখি ভাইয়া, এটা কি সবুজ গোলা ভাইয়া?
হ্যাঁ সবুজ গোলাই বলে।
হ্যাঁ, এই যে পাক দেখতেছেন আপনারা। আর পাটা দেখি ভাই একটু।
আর এটা সব ধরা কবুতর।
ধরা কবুতর, সব ধরা কবুতর ভাইদের।
হ্যাঁ হ্যাঁ পাল্লা করে
তো যার কবুতর সে যদি দেখে নিতে চায়।
নিতে চায় দিয়ে দিতে পারুম, আপাতত না, আজকের ভিত্তি শেষ হয়ে যাবো আশা করি আধা ঘন্টা পরেই।
আচ্ছা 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 আচ্ছা। ভাই কয়টা কবুতর ধরছেন টোটাল? এই 13টা কবুতর কয়দিনে ধরছেন?
কবুতর ধরা আছে ভাই 13টা, 4-5 দিনে।
বাইরে ভাই ১৩টা কবুতর ধরছে ৪-৫ দিনে, অনেকগুলো কবুতর আটকা পড়ছে ভাইয়ের কাছে।
হ্যাঁ,
তো এই নটটার দাম কি রকমের চাচ্ছিলেন?
এটা ভাই ৫০০ টাকা চাচ্ছে।
এই নটটার দাম চাচ্ছে ভাই ৫০০ টাকা।
হ্যাঁ হ্যাঁ,
মাশাআল্লাহ সুন্দর একটা কবুতর। ঠিক আছে ভাই। ভাইয়ের কাছে অনেকগুলো নর কবুতর আছে, সব ধরা কবুতর। মানে এই দিকটাতে যেগুলো পাল্লায় পড়ছে এগুলোর অনেকগুলোই ভাইয়ের কাছে পড়ছে। যে আর একটা সাফ চিলা কবুতর, এটাও কি ধরা কবুতর?
এটা সবই ফ্লাই কবুতর। হ্যাঁ, এটাও ধরা ভাই,
এটাও ভাইয়ের কাছে ধরা কবুতর আর কি।
ভালো কবুতর, এগুলো সবই প্রায় ভালো করবো ভাই।
মাশাআল্লাহ কবুতরটার চোখ টোক দেখতে পাচ্ছেন আপনারা, সুন্দর কবুতর। ভাই এটা পাটা একটু দেখি। এই কবুতরের পা চারিটারি এক কালার আছে। এই নটটার দাম কি রকমের চাচ্ছেন?
এই ৪০০ টাকা করে ছেড়ে দেবো।
৪০০ টাকা হইলেই ছেড়ে দিবে ভাইয়া। ঠিক আছে ভাই।
কিছু ভাই আমি হাটে বেচলাম, পরে আইসা পড়ছি হাটে।
আচ্ছা আচ্ছা, এই কবুতরটার পায়ে ফোন নাম্বার ছিল, তো ভাইয়া যার কবুতর তারে ফোনও করছিল। ভাইয়ার কবুতরটার পাটা একটু সুন্দর করে দেখা দিবেন, কালারটা খুব সুন্দর, জাম কালার তো।
হ্যাঁ,
এই যে দেখেন কবুতরের পা। তো এটাও ধরা কবুতর, ভাইয়ার ফোন করছিল ভাইয়া, কিন্তু যার কবুতর উনি সময়ের অভাবে নিতে পারে নাই, তো ভাইয়ার কাছে বললেই আর কি সেল করে ফেলতেছে। ভাইয়া যেরকম বললো, দেখেন লেজও দমটম ব্যালেন্স আছে, খুব সুন্দর কবুতর, নর কবুতর।
অনেক ভালো, এই যে ফ্লাইং খুব ভালো।
এই নটটার দাম কি রকমের চাচ্ছেন?
প্রায় ৫০০ টাকা আমি।
৫০০ টাকা হইলেই সেল করে দিবে। মাশাআল্লাহ, এগুলা কবুতর থাকবে না ভাইয়ার, কারণ এগুলা ভাইয়া খুবই রিজনেবল প্রাইস বলতেছে। আর ভাইয়া জিরা গলাটা একটু আমাদেরকে দেখাই দিন। এই যে মাশাআল্লাহ জিরা গলা কবুতরটা দেখেন আপনারা, এটা মাদি কবুতর।
মাদি, এটা মাদি,
কবুতরের চোখ দেখতে পাইতেছেন, মাথার শেপ টেপ। জিরা গলা নর পাওয়া যায়, মাদি কম পাওয়া যায়। ভাই পাকটা একটু দেখি কবুতরের।
কানি পড় আছে ভাই।
কবুতরটা কানি পরে আছে, সুন্দর পাক মাশাআল্লাহ, এক কালার। ভাই পাটা একটু দেখি, যে নখ বড় বড় নখ, সুন্দর পা, চারি এক কালার। তো এই কবুতরটার দাম কি রকমের?
এই ভাই বেশি না, মাত্র ৪০০ টাকা।
মাত্র ৪০০ টাকায় দেখেন কত সুন্দর একটা জিরা গলা কবুতর, সারুলিয়া কবুতরের হাটে। ভাইয়ের কাছ থেকে আরেকটা বাঘা কবুতর একটু দেখতেছি। ভাইয়ের বেচা বিক্রির মধ্যে আমরা একটু বিরক্তি করতেছি আসলে ভাইকে।
না সমস্যা,
আরো কবুতরের দামাদামি হচ্ছে। এই যে কবুতরটা, এক ভাই হলে ৩-৪ জোড়া কবুতর নিবে ভাইয়ের থেকে, এরকম প্ল্যান করতেছে। ভাই এই নটটার দাম কি রকমের চাচ্ছিলেন?
এটা বেশি না ভাই, ৩০০ টাকা।
৩০০ টাকা। ভাই এটা পাটা একটু দেখাই দিবেন? ছোট পা, চারি এক কালার আছে, এই যে পা, ৩০০ টাকা। তো ভাইয়ের এখানে অনেকগুলা কবুতর আছে। ভাইয়া আপনার মোবাইল নাম্বারটা একটু দিয়ে দেন যদি কিছু কবুতর থাকে, বা আপনার কাছে তো প্রায়ই কবুতর পড়ে। আমরা ভাইয়ের নাম্বারটা একটু নিয়ে নিব, এখান থেকে যদি কোনো কবুতর পছন্দ হয় আপনারা যোগাযোগ করবেন ইনশাল্লাহ।
কোনটা কোনটা নিবেন আমাদের দেখান। আচ্ছা,
ভাইয়ের কবুতরগুলো সব সেল হয়ে গেল, ৫০০ টাকা করে জোড়া বিক্রি করে ফেলছে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
ভাইয়া ৫০০ টাকা করে জোড়া নিয়ে ফেলছে, ৫ জোড়া কবুতর একসাথে নিছে, তো এর জন্য কমেই ছেড়ে দিচ্ছে।
৫ জোড়া নিব ভাই।
আর ভাইয়া আপনার মোবাইল নাম্বারটা একটু দেন যদি এই ধরনের কবুতর পরে পাওয়া যায়।
আচ্ছা, 019
019
63 63 23 2366 73।
হ্যাঁ 63 23 66 73, 63236673।
হ্যাঁ হ্যাঁ, আপনি এগুলা কিছু না, যদি কেউ ভালো রেজাল্ট করা কবুতর কিনতে তাও আছে, এগুলা তো বাদই দিলাম, কথা বুঝছেন?
ঠিক আছে ভাই, ধন্যবাদ। এগুলা ভাইদের ধরা কবুতর, ভাইয়ের কাছে রেজাল্ট করা কবুতরও রয়েছে, আপনারা যোগাযোগ করবেন ইনশাল্লাহ ভাইয়ের সাথে।
আচ্ছা
আমরা জাস্ট একটু দেখাইলাম হাটে কি ধরনের কবুতর উঠে।
আচ্ছা।
ধন্যবাদ ভাই। আমাদের এক ভাই বেশ কিছু কবুতর নিয়ে আসছে। এখানে সিলভার কবুতরও আছে কিছু, একটা সিলভার কবুতর দেখলাম, আর অনেকগুলো সবুজ গোলা আছে, সুন্দর কিছু কবুতর আছে, অনেকগুলো কবুতর। তো এর মধ্যে থেকে কয়েকটা কবুতর আমরা মানে ভাইয়ের পছন্দে আমাদের পছন্দে একটু দেখি, আশা করি আপনাদের ভালো লাগবে। এই যে মাশাআল্লাহ একটা সিলভার কবুতর দেখতে পাইতেছেন, এটা সম্ভবত মাদি কবুতর। কবুতরের শেপ টেপ দেখলে বুঝতে পারতেছেন। ভাইয়া আসলে নর মাদি বলতে যেতেছে না, কারণ ভাইয়া নাকি হাটে নিয়ে আসলে নর নিয়ে আসলে লোকে বলে মাদি, মাদি নিয়ে আসলে লোকে বলে নর, এরকমের বিষয়টা হয়ে গেছে নাকি ভাই?
যে যেমন চিনে ওরকম বুঝে নেওয়া এটাই ভালো।
হ্যাঁ, এই জন্য ভাইয়া সবাইরে বলতেছিল যে দেখে নেন। ভাই পাটা দেখি, এই যে কবুতরের পা চারি এক কালার আছে। কবুতরটা মাশাআল্লাহ সুন্দর আছে, ছোটখাটোর মধ্যে সুন্দর একটা কবুতর। এই যে দেখেন এবার কালারটা বোঝা যাচ্ছে ভালো করে, আমরা রোদের অপোজিটে ছিলাম আর কি। খুবই সুন্দর একটা কবুতর মাশাআল্লাহ। এই মাদিটার দাম কত চাচ্ছিলেন ভাইয়া?
1200 টাকা।
ফিক্স নাকি কিছুটা কমবে?
না বলতে পারবে।
কিছুটা কমতে পারবে। মাদি কবুতর, খুব সুন্দর একটা কবুতর। দর্শক টর্শক ক্লিয়ার হয়েছে?
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে। এই যে মাশাআল্লাহ আরেকটা কবুতর দেখেন, এটাও খুবই সুন্দর একটা কবুতর। কবুতরটার চোখ টোক সুন্দর আছে, কালার সুন্দর এবং মাথার শেপ টেপও সুন্দর আছে। ভাইয়া মাথাটা আঙ্গুলটা একটু ছেড়ে দিবেন দেখি এমনি নর্মাল মাথার শেপটা। এই যে দেখেন মাথার নর্মাল শেপটা আপনারা একটা ধারণা করতে পারতেছেন। ভাই এটার পাকটা একটু দেখি, কবুতরের পাক খুবই সুন্দর কবুতর মাশাআল্লাহ। পাটা একটু দেখবো ভাইয়া। এই যে কবুতরের পা দেখতে পাচ্ছেন আপনারা, সুন্দর একটা কবুতর। এটা মাদি।
জি মাদি।
এই মাদিটার দাম কি রকমের ভাইয়া?
এই মাদিটার দাম চাচ্ছি 900 টাকা।
900 টাকা চাওয়া দাম, 900।
জি
কিছুটা ভাইয়া অনার করে দিবে ইনশাল্লাহ নাকি?
জি জি।
ঠিক আছে ভাইয়া। এখন আপনারা যে কবুতরটা দেখতেছেন এই কবুতরটা মেঘনাথ থেকে আসা কবুতর, মানে ভাইয়ার পাল্লা করা কবুতর নাকি?
হ্যাঁ হ্যাঁ।
পাল্লায় আসছিল নাকি টুর্নামেন্ট?
পাল্লা আর কি একদিন পরে আসছে তো তার জন্য রাগ করে আর কি সেল করে দেওয়া হচ্ছে।
আচ্ছা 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 আচ্ছা, ভাইয়া কবুতরটার উপর রাগ করছে। ভাই পাকটা দেখি, এটা নর, এটা নর কবুতর, মেঘনাথ থেকে আসা, খুব সুন্দর কবুতর, মাথাটা বড় আছে, সাইজটাই সুন্দর মাশাআল্লাহ।
জি নর নর।
পাটা একটু দেখি ভাইয়া, যে কবুতরের পা চারি এক কালার আছে, পায়ের কালার দেখতে পাচ্ছেন আপনারা। এই নটটার দাম কিরকম চাচ্ছেন ভাইয়া?
এই নটটা চাচ্ছি 700 টাকা।
700 টাকা চাচ্ছে চাওয়া দাম।
বলতে পারবে আর কি।
কিছুটা বলতে পারবেন আপনারা, আমার মনে হয় 500 হলে দিয়ে দিবেন নাকি?
হ্যাঁ এরকম আশেপাশে
400-500 হলে দিয়ে দিবে ভাই হয়তো। মাশাআল্লাহ খুব সুন্দর একটা কবুতর, এটা আপনারা দেখতে পারেন একটা রিজনেবল প্রাইসে, মানে একটু ছাড়া ছাড়া কবুতর, আর কবুতরটার মাথার শেপটা বড় সুন্দর আছে মাশাআল্লাহ, দেখতে পারেন।
হাটে নিয়ে আসছি।
একটা কবুতর দেখতেছেন, ভাইয়া বললো নাপ্তার থেকে আসছে, কিন্তু মানে দুইটাই বড় মাথা বড় মাথা পড়ছে, এর জন্য কবুতরটা গ্রিজেলের মতো হয়ে গেছে অনেকটা সাইজ টাইজ হিসাবে মাশাআল্লাহ। এমনি গ্রিজেল কবুতরের মধ্যে মনে হয় গিরিবাজার হুমার একটা মিক্স থাকে। ভাই এটা পাটা দেখি, মাদি কবুতর এটা না নর কবুতর?
হ্যাঁ হয়তো না, নর কবুতর। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এই নরটার দাম কিরকম পড়বে ভাই?
নটা চাচ্ছি 600 টাকা।
600 টাকা চাচ্ছে। আপনারা দেখেন যেরকমের কবুতর আপনারা দেখে নিবেন, আর ভাইয়া তো ভাইয়ারটা বললোই। তো 600 টাকা চাচ্ছে নর কবুতর, খুব সুন্দর কবুতর মাশাআল্লাহ, সাইজ টাইজ ভালো আছে। ভাইয়ের কাছে একটা মাদি কবুতর দেখেন, এটাও মাশাআল্লাহ খুবই সুন্দর একটা কবুতর, আর ছোটখাটোর মধ্যে সুন্দর একটা কবুতর। ভাই পাকটা দেখি, এই কবুতরের পাক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। ভাই এটার পাটা একটু দেখাই দিবেন? এই যে কবুতরের পা চারি এক কালার আছে, মাদি কবুতর।
জি,
এই মাদিটার দাম কি রকমের ভাই?
এটাও 600 টাকা চাচ্ছি।
600 টাকা চাচ্ছেন, এটাও 600 টাকা যাচ্ছে। ভাই এই কবুতরটার সাথে আপনি যে নটটা দেখাইলেন ছাড়া মেঘনার থেকে, এটা জোড়া করলে কি রকমের হয়?
হ্যাঁ হ্যাঁ, সুন্দর হবে আর কি, জেনারেশন আর কি। মাটা মা একই, মা এক, কিন্তু বাপ দুইটা।
সাইজ একটু ছোট বড় আছে। ও আচ্ছা আচ্ছা, এটার আর ওইটার মা একই। আচ্ছা আচ্ছা, এটাও মাশাআল্লাহ সুন্দর কবুতর। ভাইয়া 600 টাকা বললো, আপনারা কথা বলে দেখতে পারবেন। তো ভাইয়া আর কি দেখাবেন দুইটা একটা?
আর দেখানোর মতো ভালো কবুতর তো নাই, কোনটা দেখতে?
আচ্ছা ঠিক আছে। তো ভাইয়ার এখান থেকে আমরা এই কিছু কবুতর দেখলাম, আরো কবুতর আছে, আপনারা তো দেখলেন এই যে ভাইয়ের খাঁচা আরো বেশ কিছু কবুতর আছে, এখান থেকে আমরা কয়েকটা কবুতর দেখলাম। তো ভাইয়া আপনার মোবাইল নাম্বারটা একটু আমাদেরকে দিয়েন।
0181
0181
5 এই 09398 আর 81 398 50 11।
01, হ্যাঁ 81 398 50 50 11।
হ্যাঁ।
ঠিক আছে ভাই, ধন্যবাদ। সারুলিয়া কবুতরের হাটে আজকে বেশ কিছু কবুতর দেখলাম, আলহামদুলিল্লাহ ভালো লাগলো হাটে এসে। খুব বেশি কবুতর দেখিনি, অল্প কিছু কবুতর দেখছি। হাটে ভিড় ছিল মোটামুটি, কিন্তু কবুতর আসলে অনেকে দেখাতে চায় নাই। তো যারা দেখাতে চেয়েছে দুইজন ভাইয়ের কাছ থেকে একটু দেখতে পারছি আর কি কিছু কবুতর। পছন্দ মিলতে হবে, আবার আপনাদের দেখানোর ইচ্ছাও থাকতে হবে, সব মিলে আর কি অল্প কিছু কবুতর পাইছি, যেরকম আর পাইছি ওরকম দেখাইছি। আগামীকালকে হাট আছে নারায়ণগঞ্জের ফতুল্লায়, ইনশাল্লাহ যাওয়ার ইচ্ছা আছে, গেলে দেখা হবে ইনশাল্লাহ। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।